নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটা পেঁয়াজের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে পেঁয়াজের এই সবজির রেসিপিটা চটজলদি বানিয়ে নিতে পারবেন। আর পেঁয়াজের এই সবজির রেসিপিটা রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। একবার আপনারা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব খেতে ভালো লাগবে। আমি এখানে ছোট ছোট পেঁয়াজ নিয়েছি। আর ছোট পেঁয়াজ যদি না পান তাহলে মিডিয়াম সাইজের যে পেঁয়াজগুলো পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। আর পেঁয়াজের এই রেসিপিটাতে আমি পেঁয়াজগুলো কিন্তু গোটা গোটা রাখবো, তাই পেঁয়াজগুলো ছোট ছোট হলে ভালো হয়। এখানে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজের মুখটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজের পেছনের অংশটাও কেটে বাদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেবার পর এইরকমভাবে মাঝখান থেকে আমি হালকাভাবে কাট দিয়ে নিচ্ছি। বাকি পেঁয়াজগুলোকেও আমি ঠিক একইভাবে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
এখানে রেসিপির জন্য 10-12টার মতন পেঁয়াজ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, আর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতন সাদা তেল। এখানে আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, আবার তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি, আর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দেবার পর মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজগুলোকে মিনিট দুয়েকের মতন ভেজে নেব। পেঁয়াজগুলো 2 মিনিটের মতো ভাজা হওয়ার পর দিয়ে দিলাম 10-12টা রসুনের কোয়া। রসুনের কোয়া আর পেঁয়াজগুলোকেও আরও 30 সেকেন্ডের মতো আমি ভেজে নেব। এখানে 30 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 3-4টা চেরা কাঁচা লঙ্কা। এবার এখানে 3 কোয়ার মতন রসুন থেতো করে দিয়ে দিলাম, এতে গন্ধটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। এই সমস্ত কিছুকে একসঙ্গে আরও 1 মিনিটের মতো ভেজে নেব। এবার 1 মিনিটের মতন ভেজে নেবার পর দুটো টমেটো গ্রাইন্ডিং জারের মধ্যে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে টমেটোটাকে গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও 30 সেকেন্ডের মতন রান্না করে নেব। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর টমেটোর টক ভাব ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একটু কম চিনি। এবার মশলার মধ্যে সামান্য জল দিয়ে এটাকে কষিয়ে নেব।
এই সমস্ত মশলাকে আবারও একসঙ্গে 1 থেকে 1.5 মিনিটের মতন কষিয়ে নেব। 2 মিনিটের মতন কষিয়ে নিয়ে এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, একসঙ্গে পেঁয়াজ আর মশলাটাকে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেবার পর এটাকে 2 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। 2 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে নাড়াচাড়া করে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজের এই কারির রেসিপিটা রুটি পরোটার সঙ্গে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। তো বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।